প্রশিক্ষণ হচ্ছে আর কি।
প্রশিক্ষণ হচ্ছে না, তাহলে আমি বেশি সময় নেব না, একটু পরিচয় হয়ে যায় নাকি? তাহলে আপনারা সবাই তো ভালো আছেন নাকি? গতবারে স্কুলে যেতে পারছিলাম না, একটা খাতালে এসেছিলাম, আপনার সাথে সাক্ষাৎ করতে পারি নাই। হ্যাঁ, তবে এবার যাব, এরকমই আছে দুটো কেন্দ্র যাব। হ্যাঁ, তো আমার একটু পরিচয় দিই নাকি? আমার নাম হচ্ছে ফেরদৌস আলম, আপনার স্যারের নামে নাম, ঠিক আছে? বাসা আমার একই জেলায়, আমার পুঠিয়া থানা বানেশ্বর, আর ওনার রাজশাহী সদরে। হ্যাঁ, তা আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা অডিটর। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলাতে বসি, চাঁপাইনবাবগঞ্জ জেলা গোটাটা আর রাজশাহী জেলার দুইটা থানা, তানোর গোদাগাড়ি দেখি। অডিট তো মানে বুঝতে পারছেন যে হিসাব নিকাশ নিরীক্ষণ করা, হ্যাঁ মানে যাচাই করা, ঠিক আছে? তো আমাদের আশার দেওয়া নিয়ম নীতিগুলো যে সেক্টরই হোক, শিক্ষা কর্মসূচি হোক, আমাদের প্রোগ্রামের হোক, হ্যাঁ আমাদের হেলথ সেক্টরে হোক, এগুলো আমাদেরকে আমাদের আশা যে দেওয়া কিছু নিয়ম নীতি আছে এর মধ্যে বাস্তবায়ন হচ্ছে কিনা, ঘাটতি কি আছে, এগুলো আমাদের চিহ্নিত করাটাই হচ্ছে আমাদের অডিটের কাজ, ঠিক আছে? হয়তো দলে গেলে দলে কি কি ঘাটতি থাকা আছে, এটা ঘাটতি এরকম দেখা যাবে বা নাও থাকতে পারে, থাকলেও হয়তো আপনাদেরকে বলবো যে এরকম এটা ঘাটতি আছে, এটা এইভাবে না, এটা এইভাবে করতে হবে, তাই না? রিসেন্ট যেটা একটা সার্কুলার আছে মনে হয়, যেটা হলো অভিভাবকদেরকে নিয়ে মিটিং, সেখানে ম্যানেজার এবং এলো উপস্থিত থাকা লাগবে।
ম্যানেজার বা
এটা কি করতেছেন আপনারা? হয়েছে তো ঠিক মতন? গার্জেনের উপস্থিত হয়তো নাকি? আমাদের শিক্ষা এই কর্মসূচিটা সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের নিজস্ব অর্থায়নে করা, যে আমাদের দ্বারা সরকারের ক্ষতি না হয়, উপকার হোক। কথাটা কি বুঝতেছেন তো? যদি একটা কেন্দ্রে আপনারা ছাত্রছাত্রী ভালোভাবে অধ্যয়ন করতে পারেন, রেজাল্ট ভালো হয়, তাহলে এটা আপনার যেমন সুনাম হবে, তেমন আমাদের সংস্থার মান থাকবে। কথাটা কি বুঝতেছেন তো? এই কারণে আমাদের এই শিক্ষা প্রোগ্রামটা সরকারকে সাপোর্ট দেওয়া। এক প্রথমে আমরা বলতাম কি হলো, ঝরে যাওয়াগুলো প্রতিরোধ করার জন্য, হ্যাঁ প্রতিরোধ করার জন্য আমাদের মূল লক্ষ্য, তাই না? আবার অনেকে কি বলে, স্যার যেখানে ঝরে যাচ্ছে ওটা একবারে খারাপ, ওইটার পিছনে দৌড়াতে যায় না। আসলে ওইটার পিছনে দৌড়ানোর জন্যই আমাদের কিন্তু এটা করা, ঠিক আছে? কারণ তারা অর্থ ব্যয় করতে পারে না, প্রাইভেট দিতে পারে না। আমাদের সালপালে তো প্রাইভেটও দিতে হয়, কোচিংও দিতে হয়, তাই না? তাছাড়া রেজাল্ট হয় না। কিন্তু সালপালে কী দিতে হয়, প্রাইভেটও থাকে, কোচিংও থাকে। কোচিং দেওয়ার পরও প্রতিটা সাবজেক্টেই আলাদা আলাদা প্রাইভেট দিতে হয়, তাহলে গিয়ে রেজাল্ট হয়। তাহলে তারা কি অবস্থা হবে? তা তাদেরকে আমরা ন্যূনতম যদি এই যে দুটা ঘন্টা যদি আমরা না দেখি, তাহলে তো তারা আরও ঝরে যাবে, তাই যাবে না? তাহলে এটাই আমাদের মূল লক্ষ্য থাকবে, যেগুলো আমাদের আশার দেওয়া যে নিয়ম নীতিগুলো অনুযায়ী আমরা বাস্তবায়ন করব। যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট না করি, এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট করলেও আমাদের অগ্রগতি হবে।
অগ্রগতি।
কথাটা কি বুঝতে পেরেছি? আমরা যে যেখানে থাকি না কেন আমাদের কাজটা হবে আমার দেওয়া নিয়ম নীতিগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট করার চেষ্টা করবো, কেউই পারবে না, এটা আমি যতই বলি না কেন হান্ড্রেড পার্সেন্ট কেউই করতে পারবে না। তবে সেটা যাতে সিক্সটির উপরে হয়, এইটটির মধ্যে হলে আমাদের কাজটা কি হবে, অগ্রগতি হবে। হ্যাঁ, কি আমার কথা কি বুঝতে পারছেন তো?
বুঝতে পেরেছেন সবাই?
হ্যাঁ, বিশেষ করে কিছু কিছু যেমন নীতিমালা আছে, আমি একটা ইয়াতে গেলাম, এই যে মনে করেন যে আপনার কাঁথা সেলাই করছে, ঠিক আছে, আমি কিন্তু আগে সুপারভাইজারে বলছি আমার গাড়িতে বসে থাকবেন, একটা মোবাইল কোথাও করতে পারবেন না, যদি কেউ করে রিসিভও করার দরকার নেই, ঠিক আছে, আমি কেন্দ্রে যাব, তারপরে গা আপনার কল ধরবেন, এইটুকুর মধ্যে কোনো সমস্যা হবে না।
দেখব।
হ্যাঁ, কি কারণে যে আমি আসলে কেন্দ্রটা দেখতে যাব যে কেন্দ্রটা আমার কি অবস্থাটা আছে, কথাটা কি বুঝতে পারছেন তো? তা আমি দেখছি যে মানে কাঁথা সেলাই করতেছে, সালপাল আছে, আর মানুষের সাথে ধম করছে, এই পড়ো, বুঝতে পারছেন তো, এই চিল্লাচিল্লি করে না সালপাল। হ্যাঁ, এমনি তো আপনারা পড়া অবস্থাতেই ধরে রাখতে পারেন না, কারণ আমাদের শিশু ওয়ান টু এগুলো ধরে রাখা তো খুব মুশকিল। প্রাইমারি স্কুলে সালপাল চড়াইনি খুব কঠিন ব্যাপার। সেখানে হয় কি, এই মাঝে সাথে তখন ওরা ইয়া করে, আপাতত কিছু বলছে না, তখন ওই চিল্লায় ওঠে এই। হ্যাঁ, এই এইগুলো থেকে আমাদের আমাদের ক্লাস যখন যেটা আপনাদের সময় আছে, এই সময়ের মধ্যে আমাদের যেটা নিয়ম নীতির মাধ্যমে যাতে ছেলেটা ক্লাসে পারছে কি না, ক্লাসে খোঁজ রাখা, এই ছেলেটা আবার অগ্রসর না হলে মাস্টাররা কিন্তু বলে যে আপনাদের এই স্কুলের এই ছেলেটা তো পড়াশোনায় পারে না, এই করে না, তম করে না। হ্যাঁ, আপনারা আবার অনেকে বলেন স্যার আমার তো বলে না, মাস্টার কিন্তু আপনাকে এসে বলবেন না। আমাদের নিয়ম হচ্ছে আমাদের স্কুলের সাথে যোগাযোগ করা, যোগাযোগ করে না যে আমার এখানে আপনার এখানে দশটা ছাত্র আছে, দশটা ছাত্র কি অবস্থা স্যার, ক্লাসে আসে কিনা, পড়াশোনা পারে কিনা, এই খোঁজটা কার নেওয়ার দরকার? আমাদের নেওয়ার দরকার। ওরা তো উড়ে এসে বলবে না, তারপরও বলে, যেটা বলে সেটা হলো আমাদের আরও বেশি ব্যর্থতা, যে আমরা যোগাযোগ না করা কারণে মাস্টাররা দেখছে যে এই ছাত্রটার অবস্থা খুবই খারাপ, তখন তারা বুঝতে বাধ্য হয় কী ব্যাপার আপনাদের এখানকার এই ছাত্র আসেও না, পড়াও পারে না, হ্যাঁ, আবার ধরলে ক্লাসেও আসে আসে না। তো এইরকম কিছু কিছু আমাদের কাছে ইয়ে আসে, তো এইগুলো প্রতিরোধ করার জন্য এইগুলো আপনারা একটু নক করবেন। কথাটা কি বিশ্বাস তো? ওই ওকে সাথে কথা বলবেন। আপনাদের অনেকেই কি করে প্রেজেন্ট দেখাই দেন, কথাটা বিশ্বাস তো? আমি যা দেখতেছি যে একদিন দেখলাম যে আপনার এখানে তো আজকে এই পঁচিশ জন ছিল, পঁচিশ জনের মধ্যে বারো জন আছে, হাজিরাতে লাস্টে লাস্টে দেয়, তে তার আগ পর্যন্ত পঁচিশ জনের মধ্যে তেইশ জন, বাইশ জন, তেইশ জন, বাইশ জন, চব্বিশ জন, তা আজকে বারো জন, একদিনে এত কম বেশি হলো কি কারণে? অবশ্যই তাহলে এই ধারাবাহিকতা মাঝে সাঝেই আছে।
হ্যাঁ, কিন্তু এটা আপনারা পূরণ করে ফেলেন, আপনারা পূরণ করেন, কিন্তু আপনাদের একটা টার্গেট থাকতে হবে এই পাঁচটা বা এই চারটা আমাদের প্রায় দিনই আসে না, এদের পিছনে আমাদের কী করতে হবে, সময় দেওয়া লাগবে, গার্জিয়ানের সাথে কথা বলা লাগবে, আমাদের গার্জিয়ানের কাছে যাইতে হবে, আপনার ছেলেটা আমার কাছে আসছে না কেন, সমস্যাটা কি, কথাটা কি বুঝতে পারছেন তো? যাক, আমি বেশি সময় লাগবে না, যেহেতু আপনাদের ট্রেনিং পিরিয়ড চলতেছে। তবে আমার মনে হয় কিছু কিছু জিনিস যেগুলো জেনুইন জিনিসগুলো আপনাদেরকে আমি একটু ধরা দিতে পারছি, এগুলোই আমাদের ঘাটতি চিহ্নিত যে একটা স্কুলে ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা কত, কথাটা বললেন তো ঠিক মতন আসে কি না।
পেরেছে
আমাদের অডিটে চার পাঁচটা পয়েন্ট আছে এই এই ধরনের, হ্যাঁ, যে আমাদের আর এম ডি এফআরও পরিদর্শন করে কি না, মিটিং হয় কি না অভিভাবকদেরকে নিয়ে, এই ধরনের পয়েন্টগুলো আছে যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। আপনারা আমাদের এটা যেহেতু সাপোর্টিং প্রোগ্রাম, আপনাদেরকে ধরা আমাদের মূল উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হলো আমাদের কাজটা সঠিকভাবে উন্নত পথে যাওয়া, আমাদের সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে, ঠিক আছে?
আরেকটু উন্নত
এটাই হলো আপনাদের কাছে আমার চা পাওয়া না, আশার পক্ষ থেকে আশার চা পাওয়া, আমার চা পাওয়া, আমার কাছে চাকরি নাও থাকতে পারে, এটা আশার চা পাওয়া। হ্যাঁ, আশার এই গুণগত মান টিকে রাখার জন্য আপনাদের যা কিছু করণীয়, আপনাদের মেধাটাকে সেভাবে কাজে কম্পিটিশনে। আমাদের তো এই করোনার আগে কি ছিল না, করোনার আগে আমাদের স্কুলে প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ড, হ্যাঁ, রেজাল্ট নিয়ে আসা, প্রাইজ দেওয়া, হ্যাঁ, উপবৃত্তি দেওয়া, এরকম চিন্তা ভাবনা ছিল, হয়তো বা বলতে পারে আগামীতে এই ধরনের হবে। এটা কিন্তু প্রোগ্রাম আমাদের অনেকেই বলছিল যে করোনা চলে গেল, আশা মনে হয় এই প্রোগ্রাম চালু করবে না, দ্রুত চালু করতেছে, দ্রুত আরও পঞ্চম শ্রেণী পর্যন্ত নিয়ে যাচ্ছে, তার মানে আমাদের এই প্রোগ্রাম কখনো নষ্ট হবে না, ঠিক আছে?
প্রোগ্রাম চালু হতে পারে বাড়ছে।
হ্যাঁ, তা আপনারা আপনাদের এই আমাদের আশা দেওয়া নিয়ম নীতি এগুলো মাইনে, আমি তো আগেই বলেছি যে হান্ড্রেড পার্সেন্ট করতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট কেউই করতে পারবে না। এখানে যত বলি আমি আমার কাজও আমি হান্ড্রেড পার্সেন্ট করতে পারি না, তবে হান্ড্রেড পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট করলেই আমি ওর মধ্যে কিছু আমার রিপোর্ট চলে আসবে নাকি? হ্যাঁ, তো সিক্সটি পার্সেন্টই যদি আমি না করি তাহলে তো আমি আমার কাজে কী করছি, দায়িত্ব থেকে অবহেলা করছি, ফাঁকি দিচ্ছি। হ্যাঁ, সর্বোপরি আমার কথা মনে হয় বুঝতে পারছেন। আশাতে আপনাদের এই প্রোগ্রামে এছাড়া অন্য কিছু আপনাদের সাথে অর্থনৈতিক কোনো লেনদেন নাই নাকি? তাহলে আমাদের বেকার অন্য ওদিকে যাওয়ারও দরকার নাই। আমাদের আপনাদের স্কুল সম্পর্কে সুপারভাইজাররা যে কথাগুলো বলবে, স্কুলে যে পড়াগুলো প্র্যাকটিসে কিনা, স্কুলের সাথে যোগাযোগ রেখে তারা উপস্থিত হয় কিনা, তারা কেমন গুণগত মান স্কুলে আছে, আর একটু কোন সাইডটা দুর্বল আছে একটু জানিলে সেই দিকে আপনাদের একটু মুভ করা, তাহলে দেখবেন যে ওই ছাত্র আগের চাইতে একটু কি হয়েছে, ইমপ্রুভ করবে, তাই না? উন্নতি হবে। হ্যাঁ, আমি আর কিছু না বলি, এই বলে আমি শেষ করি নাকি? আসসালামু আলাইকুম। আপনি চালাই যান।
একটু শেষ করে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আসলে চাঁপাইনবাবগঞ্জ জেলার ফিল্ড অডিটর শ্রদ্ধেয় ফেরদৌস আলম ভাইয়া ছিলেন।
আজ
উনি আসলে আমার এলাকারও মানুষ, এরকম মানুষদেরকে পাওয়া ভালো লাগে আসলে। আপনারা জানেন আমাদের আশাতে আপনার কয়েক ধরনের কর্মসূচি চালু মানে চালু আছে আর কি। মূল কর্মসূচি এখন বর্তমানে ঋণদান কর্মসূচি বা ক্ষুদ্র ঋণ কর্মসূচি, এর পাশাপাশি সাপোর্টিং বা ওই যে সমাজসেবামূলক কাজ হিসেবে শিক্ষা স্বাস্থ্যের বিষয়গুলো আছে। পাশাপাশি আমাদের এই সমস্ত কর্মসূচি যাতে সঠিকভাবে চলে সেটা যাচাই করার জন্য ফিল্ড অডিটর ভাই বা অডিটরগণ আছেন এবং অ্যাকাউন্টস মনিটরগণ আছেন।
অ্যাকাউন্ট মনিটরও আছে।
তো ওনারা মূলত আমাদের কাজগুলো যাচাই করেন। আগে হচ্ছে আমাদের এই কাজগুলো যাচাই করার ক্ষেত্রে শিক্ষাকে তুলনামূলক অত বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয়নি বা ওনারা যাননি সেভাবে। এখন কিন্তু আমাদের অডিটর হচ্ছে অ্যাকাউন্টস মনিটররাও যাচ্ছেন, বিশেষ করে সোহেল মোল্লা স্যার কিন্তু গেছেন, নরেন্দ্রপুরে গিয়ে কয়েকটা কেন্দ্রে গেছেন, আপনারাও যাচ্ছেন।
হ্যাঁ, না আমিও যাই দুইটা দিনে, হয়তো গতবার কি কারণে ভাঙতি ছিল তো দুই দিন, বৃহস্পতিবার এসে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই ভাঙতি থাকলে আমরা তো ওনার কভার করতে পারি না।
সমস্যা নাই। জি জি জি।
হ্যাঁ, যেমন এই
তো ওনাদের এই দৃষ্টি দৃষ্টিভঙ্গি বা সময় দেওয়াটাতে আমরা আসলে কৃতজ্ঞ এবং মন থেকে চাই যে যেহেতু আমাদের প্রোগ্রামটা যখন আসলে আমরা নিজেরা স্বচ্ছ হব বা আমরা যখন নিজেরা তৎপর হব তখন কেউ আসলে আমাদের চাপ বোধ মনে হবে না, বরং ভালো মনে হবে। আবারও বলি, যখন আমরা নিজেরা স্বচ্ছ হব, নিজেরা ভালো হব, তখন আমাদের কাছে কেউ আসলে আমরা আরো গর্বিত অনুভব করি, তাই না? অতএব আপনারা নিজেরা চাপ মনে করবেন না। আমরা যত মানুষ যাব সবাই গিয়ে যদি আপনাদের কেন্দ্রটা ভালো দেখি, আপনাদের সুনাম হবে না দুর্নাম হবে? অবশ্যই সুনাম হবে, তাই না? আপনার যদি একটা ভালো সন্তান থাকে, আপনার ইচ্ছা হয় না এই সন্তানটাকে সবার সামনে দেখায় বা সবাই আত্মীয় স্বজন আসলে সবার সামনে প্রেজেন্ট করা, উপস্থাপন করার চেষ্টা করেন। ঠিক তেমনি আপনার সন্তানটা যদি দুষ্ট হয়, খুব চঞ্চল হয় এবং সবার ক্ষতি করে, আপনি চান তাকে লুকিয়ে রাখতে। আমি চাই না আপনাদের কেউ এরকম হন। আমি চাই আপনাদের সবাই সকল আশা থেকে মানুষ যাওয়াতে আরো বেশি খুশি হন।
কোন কোনটা ব্রাঞ্চে দেখলাম যে এরকম এই সেবিকার পড়ানোর ক্যাপাসিটি, তার উপস্থাপনা করা, তার রেজাল্টগুলো ভালো হয়, প্রাইভেট তার কাছে দিতে চায়, অন্য বাইরে দিবে না। যা পা আপনি অন্য টাইমে আমার মেয়ের ছেলেটাকে আর একটু উন্নত করার জন্য একটু প্রাইভেট আপনি পড়ান।
থ্রি থেকে পঞ্চম, হ্যাঁ, হুম,
তার মানে কি আপনার মেধাটা তারা বুঝে নিয়েছে যে না, এর দ্বারা সম্ভব।
সম্ভব,
আমরাই তো পড়াই স্যার।
হুম, গুড,
যখন ওরা উপর থেকে দিয়ে ওরা অন্য কোথায় দিবেন আমাদের কাছে স্যার।
কথাটা কি বুঝতেছেন তো? হ্যাঁ, কিসের কারণে সে বুঝছে যে আমার কাছে ওই আন্টির হাতে দিলে হ্যাঁ আমার ছেলেটা বা আমার মেয়েটা কি হবে, নিশ্চিত আমার জায়গাতে দায়িত্ব পালনটা সে ভালো করবে।
মাশাআল্লাহ, এটাই তো ভালো এখন।
বুঝতেছেন তো? তাহলে সে তার অর্জনটা সে করে নিছে। তো এটাই আপনাদের করতে হবে। তা আমাদের খুব ভালো মানুষ একটা, বুঝতেছেন তো, ফেরদৌস ভাই, হ্যাঁ এই প্রোগ্রামে আছে আমার, তারপরও আমরা একই এলাকাতে, হ্যাঁ
দোয়া করবেন ইনশাআল্লাহ। আর আপনাকে পেয়ে আমার ভালো লাগে। চাঁপাইনবাবগঞ্জ আসলে নিজের নিজের একটা অনুভূতি হয়, যদিও পাশের জেলা, কিন্তু ডিএম স্যার সহ অফিসের প্রায় সবাই আমার এলাকার, এজন্য আমার নিজের এলাকার চাইতে আমার চাঁপাইনবাবগঞ্জই মনে হয় যে না, এটাই ভালো, নিজের এলাকার মতো ফিলিং।
প্রোগ্রামগুলো হ্যাঁ ভালো লাগে। হ্যাঁ, তাহলে আমি একটু বেশি কাজ করি, তাই না?
জি প্লিজ, দোয়া করবেন ইনশাআল্লাহ।
কাজ চালা যান। হ্যাঁ, আসেন তাহলে।
স্যারের জন্য একটা হাত
আসসালামু আলাইকুম। বসে বসে।
রেডি নাকি আপনারা?